আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহ পাকের কাছে দোয়া, আল্লাহ পাক যেন আপনাদের প্রত্যেকেই সুন্দর রাখুন, সবল রাখুন, সুস্থ রাখুন। একবার ভাবতে পারেন কি, একটা অশিক্ষিত সমাজ, সেখানে একজন ব্যক্তি ওষুধ সরবরাহ করে থাকে, জ্বর, সর্দি, কাশি, ম্যালেরিয়া, টাইফয়েড ইত্যাদি ইত্যাদি, পেটে ব্যথা, মাথায় ব্যথা, সমস্ত ওষুধ একজন ব্যক্তি দিয়ে থাকে, সার্ভ করে থাকে। এখন দুর্ভাগ্যবশত ওই লোকটার ওষুধ সম্বন্ধে এক জাররা পরিমাণও জ্ঞানও নেই। তাহলে একবার ভাবুন যে ওই সমাজের অবস্থা কি হতে পারে, ওই সমাজকে কতটা বিপদের সম্মুখীন হতে হতে পারে। অনেকদিন আগে আমরা একটা জোক শুনেছিলাম, এক ব্যক্তি মাঠে যায়, মাঠে যাওয়ার পর তার কাস্তে গরম হয়ে যায়। একজনের কাছে যুক্তি নিয়ে কাস্তেটা দশ মিনিট পানিতে ডুবিয়ে রেখে তারপর আবার তোলে, কাস্তের একদম কোনো সমস্যা নেই। যাই হোক, সে তো ভাবলো আমি একটা ভালো ট্রিক শিখে গেলাম। বাড়িতে গিয়ে দেখে যে তার বউকে জ্বর হয়েছে। এখন জ্বর যেহেতু হয়েছে, পুরো গা একদম আগুন, তো তার তো ট্রিক জানা আছে, সুন্দর করে তাকে দশ মিনিট পর্যন্ত পানিতে চুবড়িয়ে রেখে দশ মিনিট পরে উঠিয়ে দেখছে সমস্যার সমাধান। তার বউয়ের কোনো আর চালু শব্দ কিছুই নাই, জ্বরে কাঁপেও না, কিছু বলেও না। ভাবতে অবাক লাগলেও আসলে অযোগ্যকে যোগ্যের সিংহাসনে বসালে এইরকমই হবে, এটা একশো পার্সেন্ট শিওর। কাউকে আঘাত দেওয়া, কাউকে হার্ট করা, এটা কিন্তু আমার কখনো কোনো ইন্টেন্স নয়। তবে সত্য কথা বলতে গিয়ে যদি কেউ কোনো আঘাত পেয়ে থাকেন তাহলে এই অধমকে ক্ষমা করবে। এই বর্তমান বাজারে কিন্তু বক্তার কোনো অভাব নেই। স্পেশালি আমার বাংলার কথা যদি বলি, তো এই সোনার বাংলাতে সোনার মতন বক্তা অনেক রয়েছে। কতজন বক্তা রয়েছে একদম কোকিল কণ্ঠী জীবনে বক্তা। কত বক্তা রয়েছে যারা গজল পড়বে তো আপনার দিল কেড়ে নেবে। কত বক্তা রয়েছে যারা আপনাকে নিমিষের মধ্যে হাসিয়ে ফেলবে, হাসিয়ে হাসিয়ে পাগল করে দেবে। কত বক্তা রয়েছে যারা কাঁদিয়ে কাঁদিয়ে আপনার চোখের পানি শেষ করে দেবে। আর কতটা এমনও আবার বর্তমানে বক্তা রয়েছে যারা বেদ পুরাণ একদম অনর্গল পড়তে পারে। এরা খুব ভালো বক্তা। আর এদের ভিজিট দু পাঁচ হাজার টাকা এদের চলবে না, দশ বিশ তিরিশ চল্লিশ হাজার পর্যন্ত এদের ভিজিট। এত টাকা দিয়ে তাদেরকে স্টেজে আপনি আনতে পারবেন, তাও আবার এক থেকে দেড় ঘন্টার বেশি সে বক্তব্য রাখবে না। আপনাদের টাকা নষ্ট হলে পরে আমার খুব বেশি গায়ে ব্যথা নাও লাগতে পারে, তবে গায়ে ব্যথা তখন লাগবে যখন টাকার সঙ্গে সঙ্গে আপনার ইমানও নষ্ট হয়ে যাবে। যারা সঠিকভাবে দুটো হাদিসের ইবারত পড়ে আপনাকে শোনাতে পারবে না, এই বক্তাগুলো যারা কালামুল্লাহ শরীফের উদ্ধৃতি দিয়ে যারা দুটো সূরার তাফসির করতে পারবে না, এরা আপনাকে শেখাবে কি? এদেরকে নিয়ে এসে আপনার কি লাভ? কারণ শুনতে ভালো লাগে, যেটাকে বলে মনোরঞ্জন। আর যদি মনোরঞ্জন করার ইচ্ছাই থাকে তাহলে আমি কি খোলা ভাষায় বলবো? আরও অনেক এরকম রয়েছে যাদেরকে নিয়ে এসে মনোরঞ্জন করুন। কত কত নায়িকা রয়েছে তাদেরকে নিয়ে এসে মনোরঞ্জন করুন, কত কত গায়ক রয়েছে তাদেরকে নিয়ে এসে মনোরঞ্জন করুন, কত কত গায়িকা রয়েছে তাদেরকে নিয়ে এসে মনোরঞ্জন করুন। ভাই, ইসলামিক স্টেজে এরকম মনোরঞ্জন কেন? ইসলামিক স্টেজ যদি সাজাতে হয় তো এরকম বক্তাদের নিয়ে আসুন যাদেরকে নিয়ে এসে আপনি কিছু শিখতে পারবেন, তাহলে আপনার সমাজ জাগ্রত হবে, তাহলে মুসলমান কুসংস্কার থেকে নিজেকে হেফাজত করতে পারবে, মুসলমান অপব্যাখ্যার জবাব দিতে পারবে, প্রত্যেকটা মুসলমান মুসলমান বাচ্চাই অপব্যাখ্যার জবাব দিতে পারবে। ছোট ছোট বাচ্চাদের ইসলামিক নলেজ কালেক্ট করার জন্য মাদ্রাসা রয়েছে, তারা যথেষ্ট মাদ্রাসাতে যায়, মক্তবে যায়, সেখান থেকে তারা ইসলামিক নলেজ কালেক্ট করে। কিন্তু এই জালসার স্টেজ হচ্ছে এমন একটা জায়গা যেখানে শুধু ছোট নয়, ছোট বড় সবাই, যারা এখন মাদ্রাসা যেতে পারবে না, যাদের জন্য মাদ্রাসা যাওয়া সম্ভব নয়, তারা কিন্তু এই জালসার স্টেজ থেকে কিছু শিক্ষা গ্রহণ করে। জালসা, জুলুস, মিলাদ এগুলো থেকে তারা কিন্তু কিছু শিক্ষা গ্রহণ করে। এখন এইসব অনুষ্ঠানে যারা শিক্ষা দেবে তাদের মধ্যে যদি শিক্ষা না থাকে তাহলে কি শিক্ষা দেবে তারা? থামুন, এখানে ক্ষান্ত নয়, আরও অনেক ব্যাপার রয়েছে। এটা শুধু বক্তার স্টেজের, বক্তব্যের স্টেজের কথা বললাম, এখনো মসজিদের ইমাম নিয়োগের ব্যাপারটা বাকি রয়েছে। ঠিক একই রকম অবস্থা মসজিদেরও। মসজিদে ইমাম যখন নিয়োগ হবে, সুন্দর করে যদি সে কেরাত পড়তে পারে, তাতে মাখরাজ ঠিক থাকার না থাক, শুনতে যদি ভালো লাগে তাহলে ইমাম যথেষ্ট সুন্দর। ওই ইমাম যদি গজল ভালো পড়তে পারে, ইমাম সুন্দর। ওই ইমাম যদি কাঁদিয়ে হাসিয়ে বক্তব্য রাখতে পারে, ইমাম সুন্দর। তবে ইমামের ভিতরে শিক্ষা কতটুকু আছে না আছে দেখার কোনো প্রয়োজন নাই। ওই ইমাম সঠিকভাবে নামাজ পড়াক আর নাই পড়াক দেখার কোনো প্রয়োজন নেই, ভুলভাল নামাজ পড়াক দেখার কোনো প্রয়োজন নেই। ভাই, শুনতে ভালো লাগছে, মিলাদ করছে, আজান দিচ্ছে কত সুন্দর করে, কোকিল কণ্ঠী, এত সুন্দর কণ্ঠ যেন কাঁসার মতো মনে হচ্ছে, দারুণ সুন্দর ইমাম। আচ্ছা, এইরকম ইমাম যে আপনি মসজিদে নিয়োগ করলেন, শুনতে খুবই ভালো লাগলো, কিন্তু তাতে শিক্ষার পরিবর্তনটা কোথায় আসবে? আপনার গ্রামের সাধারণ মানুষগুলো যাদের শরীয়তের জ্ঞান নেই, তারা শরীয়ত কিভাবে শিখবে? ইসলামিক নলেজ মানুষের মধ্যে কিভাবে বৃদ্ধি পাবে? কিভাবে তারা এগিয়ে যাবে? আমি পুরো বিশ্বাসের সহিত বলতে পারি, এই দুটো স্টেজকে চেঞ্জ করুন। একটা স্টেজ হচ্ছে বক্তব্যের স্টেজ, একটা স্টেজ হচ্ছে ইমামতির স্টেজ। এই দুটো স্টেজকে চেঞ্জ করুন, তাহলে সমাজ চেঞ্জ হয়ে যাবে, মুসলমান সমাজ চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল।